হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে ব্লেজার সেট দেখাবো বাচ্চাদের, 3 বছর থেকে আপনার 16 বছর পর্যন্ত আপু।
আচ্ছা, বাচ্চাদের 3 বছর থেকে 16 বছর পর্যন্ত ব্লেজার সেট দেখবো। এগুলো সবগুলো কিন্তু প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, সেম প্রাইস আপু।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেক কালেকশন আছে, একটা একটা করে ভাইয়া কিন্তু দেখাই দিচ্ছে, একটা একটা করে দেখায় দেন ভাইয়া আমাদেরকে।
আপু আমি খালি কালারগুলো দেখায় দিচ্ছি,
আচ্ছা এই যে দেখেন,
সবগুলো প্রাইস থাকবে সেম 1000 টাকা।
মানে এটা এগুলো কি মানে ভাইয়া এরকম এইভাবে তো বোঝা যাচ্ছে না, মানে ভিতরে সব ব্ল্যাক কালারের, শুধু এই বিটটার কালার আলাদা কি?
হ্যাঁ হ্যাঁ, না এই যে কালার চেঞ্জ, ব্লু ব্লু
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। একটা একটা করে আমরা দেখে নিব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো শুধু 1000 টাকা আপু, অফার প্রাইস 1000।
মাত্র 1000 টাকা। আচ্ছা, অফারে পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কালার এখানে আছে প্রচুর। 1000 টাকায় আজকের এই কালেকশনগুলো। এগুলো সাইজটা আপনারা দরকার হলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এখান থেকে যেটাই নেবেন এগুলোর দাম থাকছে মাত্র 1000 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো ফুল সেট আপু, প্যান্ট সহ আছে এগুলো।
ফুল সেট প্যান্ট সহ। আচ্ছা অনেক সুন্দর, একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন, ব্লেজার কমপ্লিট সেট যেটা আর কি, মাত্র 1000 টাকা।
এই যে
এগুলো কিন্তু সাইজ যেটাই হোক না কেন দাম 1000 টাকা।
সাইজ দেওয়া যাবে।
সাইজ দিতে পারবে ভাইয়ারা, আপনারা সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
26।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Soha fashion house, railway Kalyantas market, Bogura. Phone number 01778802526। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।